সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে সদ্য বাচ্চা এবং গাভী ডেলিভারি যে বাচ্চা হলো আজকে, সেটা কালেকশনের গরু আমি আজকে আপনাদেরকে দেখাবো দর্শক। হাই কোয়ালিটির দুই দাঁত এবং চার দাঁত এ ধরনের গরু আমি আপনাদেরকে দেখাবো। আর প্রথম বাচ্চা এবং দ্বিতীয় বাচ্চা দর্শক, প্রথমে যে গরুটা দেখতেছেন এই গরুটার প্রথম বাচ্চা আগরতে খিল ভাঙছে, কেবল দুই দাঁত, কেবল দুই দাঁত এই গরুটা দর্শক। আর প্রথম বিয়ানে বাচ্চাটা হলো বকনা বাচ্চা, অনেক সুন্দর একটা বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স এখনো চব্বিশ ঘন্টা হয়নি, কেবল সকাল হইল সকালবেলা। আর গরুটা দেখেন একটা আগরতে দুই দাঁত হচ্ছে দর্শক। আর এখানে এটা হলো দুইটাতে খিল ভাঙছে দর্শক। গলানের শেডটা দেখেন, একটা গরু শেড কি, চারটা বাট একবারে ক্লিয়ার চার জায়গায়। বাচ্চাটা হইলো ষাঁড় বাচ্চা দর্শক। আজকে এই গরুগুলা আপনাদের কালেকশন, যে গরুগুলা আমার প্রেগনেন্ট থেকে বাচ্চা হয়েছে এইগুলো গরু আমি আপনাদেরকে দেখাবো। আর এগুলা রেট দেবো না দর্শক, কারণ আপনাদের যদি পছন্দ হয় আর এগুলা বায়নাপত্র করে রাখবেন, পাঁচ থেকে সাত দিন পরে এগুলো ডেলিভারি দিতে হবে, এই জন্য এগুলা রেট দিব না। আপনাদেরকে কালেকশন কীরকম আছে আমার ঘরে এবং প্রেগনেন্ট গাভী বাচ্চা রানী বিটের দর্শক, কেবল দুই দাঁতের উপর খিল ভাঙছে এই গরুটা, দ্বিতীয় বিয়ান। আর এই গরুটার এবার বিশ প্লাস দুধ হবে দর্শক, বিশ প্লাস। গতবারে ছিল সতেরো আঠারো, এবার বিশ প্লাস দুধ হবে। গরুর কান, চোখ, মুখ এবং পা অনেক সুন্দর দর্শক। আজকে এই বাচ্চাগুলো সকালবেলা হয়েছে। আর দুধের রাজা গরু দর্শক, হাই কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিট। বাচ্চাটা খুব সুন্দর একটা বাচ্চা। এখানে তিনটা গরু তিনটা বাচ্চা একই, তিনটা বাচ্চা একই রকম দেখতে, মাশাআল্লাহ সেই সুন্দর সুন্দর গরু দর্শক। এগুলা আপনারা যারা খামারি তারা অবশ্যই চিনবেন যে এই গরুটা কীরকম ধরনের গরু, এই গরুটা কীরকম দুধ হবে, সেটা আপনাদেরকে বোঝানোর মতো আমার ক্ষমতা নাই। আর জাতের সেরা একটা গরু, এটা হলো বকনা বাচ্চা দর্শক। দুইটা বকনা বাচ্চা আর একটা হলো ষাঁড় বাচ্চা দর্শক। এটা বাচ্চা হলো ওই যে চার দাঁত বয়স এই গরুটার, চার দাঁত বয়সের এই গরুটার বাচ্চাটা। আর এটা হলো প্রথম বিয়ানেরটা।
দর্শক, একদিন আগার পিছা করে এই বাচ্চাগুলো হইলো। এইটা বাচ্চা হয়েছে কালকে, এই গরুটা বাচ্চাটা হয়েছে কালকে, এটার বকনা বাচ্চা। আর এটা কেবল সকালবেলা হয়েছে। আর রানী বিটের যেটা বলতেছি এটাও সকালবেলা হয়েছে দর্শক। আর এইগুলো গরু আমার কালেকশনে আছে, আপনারা এগুলো গরু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং দাম দর করে নিতে হবে দর্শক। আপনাদেরকে বলবো যে সেতাবগঞ্জ এগ্রো আপনাদের সব সময় যে ধরনের গরু কালেকশন থাকে এ ধরনের গরু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আর আমার ঘরে সবসময় গরু থাকে, যে কোনো ধরনের গরু আপনারা আমার কাছ থেকে পাবেন এবং আসবেন আমার এখানে সকাল বিকাল দুধ দহন করে আপনারা সংগ্রহ করবেন দর্শক, সকাল এবং বিকাল। তবে এই যে প্রথম আজকে যে সকালবেলা গরুটা বাচ্চা হয়েছে, এই গরুটার আমি রেট দিয়ে দেবো, আপনারা যদি কিনতে চান কিনতে পারবেন। এবং চার থেকে পাঁচ দিন পরে এই গরুটা ডেলিভারি নিতে হবে দর্শক। আর এই গরুগুলোর দুধের রেজাল্ট আপনাদের মিনিমাম পনেরো প্লাস থাকবে। প্রথম বিয়ানের গরুটা পনেরো প্লাস থাকবে, পনেরো নিচে আসবে না। বাচ্চাগুলা দেখেন একবারে মার্শাল্লাহ, সেই সুন্দর সুন্দর হাইলেকট্রেশনের গাভীর যে বাচ্চাগুলো হয় সে ধরনের বাচ্চা। পিছনের সাইডটা গরুগুলো কত ভারী, তিনটা গরু তিনটা বাচ্চা একই, তিনটা গাভীর যে বাচ্চাগুলো হয়েছে তিনোটা বাচ্চা একই। এবং গরুগুলার প্রথম লেকটেশন এবং দ্বিতীয় লেকটেশন, দুই দুই প্রথম এবং দ্বিতীয়, দুই দাঁত এবং চার দাঁত হচ্ছে। এই ধরনের গরু আজকে আমার তিনটা গরু। আর আপনারা এই গরুগুলো কালেকশন করবেন যে কোনো খামারি বা নতুন খামারি বা পুরাতন খামারি, আপনারা আমার এখানে আসবেন, সকাল বিকাল দুধ দহন করে নিয়ে যাবেন। তবে এগুলা বাচ্চার একদিন বয়স, আর একদিনে দুধ দেখার সম্ভব না। কমপক্ষে একটা গরুর বাচ্চা পনেরো থেকে ষোলো দিন ক্লিয়ার বাচ্চা হলে দুধ আসে, এবং পাঁচ সাত দিনে যেগুলো ওলানের রস থাকে না, দুই থেকে চার দিনের মধ্যে এগুলা দুধ চলে আসে। শাল দুধ কতগুলো পাইলাম এবং এটার উপর নির্ধারণ করে আপনারা কিন্তু দুধটা যাচাই বাছাই করতে পারবেন। যারা খামারি তারা বলতে পারবে যে একটা গরুর এক থেকে দুই দিনের মধ্যে, তিন দিনের মধ্যে যেগুলো গরুর দুধ নামে, এগুলা কিন্তু আপনারা যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। চব্বিশ ঘন্টার মধ্যে একটা গরু কতটুকু দুধ আসে সারাদিনে, চব্বিশ ঘন্টার মধ্যে এই জিনিসগুলো আপনারা যাচাই বাছাই করে একটা গরু সংগ্রহ করা যায় দর্শক। আজকে যে তিনটা গরু আমি আপনাদেরকে দেখাইলাম, দুই দাঁত এবং চার দাঁত হচ্ছে হাই কোয়ালিটি এবং ভালো মানের। যারা এই ধরনের গরু পালবেন, খামার করবেন, নতুন খামার শুরু করবেন, তারা জীবনে লস হবে না। আর আপনারা আসলে আমার এখানে আমার খামারে থাকা খাওয়া সব কিছু আপনাদের জন্য আমার ব্যবস্থা আছে দর্শক। সব কিছু আপনারা আমার কাছ থেকে সুযোগ সুবিধা পাবেন এবং যে কোনো প্রয়োজনে আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার দেওয়া থাকে প্রতিটা ভিডিওতে, আপনারা যোগাযোগ করতে পারবেন দর্শক। তো আজকে হাই কোয়ালিটি যে গরু তিনটা আমি কালেকশনে আছে, এই গরুগুলো আমি আপনাদেরকে দেখাইলাম। এগুলা রেট দিব না, এই জন্য রেট দিলাম না, যেহেতু আজকে কালকে আমার এগুলা ডেলিভারি হবে না। আপনারা নেওয়ার পরে পাঁচ থেকে সাত দিন পরে এই গরুগুলা আমার এখান থেকে ডেলিভারি নিতে পারবেন। কারণ শুধু কাঁচা বাচ্চা, আর ঠান্ডার দিন এত কাঁচা বাচ্চা জার্নি করা খুব কষ্ট, বাচ্চা টাকা মুশকিল। অতএব আপনারা পাঁচ থেকে সাত দিন পরে আমার এখান থেকে সংগ্রহ করে নিয়ে যাবেন। তবে বায়না করতে পারবেন, অ্যাডভান্স বায়না করে রাখলে আমি গরুকে রেডি করে রাখবো। আপনারা পাঁচ থেকে সাত দিন যেদিন ডেলিভারি নেবেন সেদিনকে আপনারা আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিবেন, ডেলিভারি নিতে পারবেন। দর্শক, আজকে রানী বিটের এবং হলিস্টিয়ান ফ্রিজিয়ান যে বাট যে বাট চারটা এক একটা গরুর হেভি সুন্দর গরু কোয়ালিটি। তো <clears throat> Setabganj এগ্রোর সাথেই থাকবেন। আর আপনারা ষাঁড় গরু সংগ্রহ করবেন আমার কাছ থেকে এবং বকনা গরু, সব ধরনের গরু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যে কোনো প্রয়োজনে আমার নাম্বার দি নাম্বারে ফোন দিবেন, আমি নাম্বার দিয়ে দেবো আমার নাম্বার, এবং আমার স্ক্রিনে নাম্বার সবসময় দেওয়া থাকে। আজকে চার তিনটা গরু যে কোয়ালিটিগুলো দিলাম এগুলো আপনারা দেখবেন, বুঝবেন, তারপরে সংগ্রহ করবেন, সমস্যা নাই। দর্শক, আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দুইটাই ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার দুইটাই স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকে দুইটাই ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা নাম্বারে সেভ করে হোয়াটসঅ্যাপ ইমোতে নাম্বার সেভ করে আমার সংগ্রহ করা গরু ঘরের মধ্যে যেগুলো থাকে আপনারা দেখে দেখে এবং সরাসরি ভিডিও কলে দেখে আমার সাথে সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।